নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বেআইনি শিক্ষক নিয়োগের অভিযোগে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার পূর্ব মেদিনীপুর জেলার প্রাক্তন ডিআইও প্রধান শিক্ষক। তোলা হলো তমলুক জেলা আদালতে। বেআইনিভাবে শিক্ষক নিয়োগের মামলায় সিআইডির হাতে ধরা পড়লেন পূর্ব মেদিনীপুরের প্রাক্তন ডিআই মাধ্যমিক চাপেশ্বর সর্দার এবং খমারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া। হাইকোর্টের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলার বর্তমান ডিআই শুভাশিস মিত্র তমলুক থানায় এফআইআর করেছিলেন। সেই এফআইআরে তৎকালীন স্কুল শিক্ষা দপ্তরের প্রশাসক এবং প্রধান শিক্ষকের নাম ছিল। প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া তার ভাইপো শুভেন্দু হাটুয়াকে নিজের স্কুলে নিয়ম বহির্ভূতভাবে 2017 সালে নিয়োগ করেন বলে অভিযোগ। সেই ঘটনায় সিআইডি এই দিন প্রধান শিক্ষক ও তৎকালীন ডিআইকে গ্রেপ্তার করে। দুজনকে বৃহস্পতিবার তমলুক জেলা আদালতে তোলা হয়। সিআইডির তরফ থেকে জানানো হয়েছে, 14 দিনের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। তারপর জেলা আদালতে তোলা হবে।
ঘটনাটা 14 সালে একজন অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, সেই অ্যাপয়েন্টমেন্টটা ডিআইয়ের অ্যাপ্রুভেল দিয়েছিল এবং সেই মতো সে কাজ করে, সে কাজ করে
হুম। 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 হুম।
সেই মতো সে কাজ করে হচ্ছে, তারপর অ্যাপ্রুভেল দেয়।
হুম।
এখনকার যে ডিআই সেই অ্যাপ্রুভেলের বৈধতা নিয়ে প্রশ্ন তুললে, সেই বৈধতার প্রশ্নে এবার আইনগতভাবে একটা এসএসসির মামলায় হঠাৎ করে এইটা যুক্ত হয়ে যায়, কিন্তু এটা এসএসসি সংক্রান্ত মামলা নয়, এটা এসএসসি সংক্রান্ত মামলা নয় যতদূর আমি জানি।
হুম। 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 হুম।
ওটা হচ্ছে উনি 14 সাল থেকে কাজ করছিলেন, কিন্তু হচ্ছে 16 সালে পোস্টটা দেওয়ার পরে হচ্ছে এ দেয় অ্যাপ্রুভাল দেয় 18 সালে, সেই থেকে তিনি তার বেতন পাচ্ছেন।
হুম। হুম। তো ইনার কি অশোক হাটুয়ার এটা কি ছিল? উনি যেহেতু প্রধান শিক্ষক ছিলেন বলে
উনি প্রধান শিক্ষক যেহেতু ছিলেন, ওনারাও হচ্ছে ভাইপো টাইপো নয়, হচ্ছে হাটুয়া পদবী বলে মনে করছেন অনেকে ভাইপো, কিন্তু ভাইপো টাইপও নয়।
ভাইপো হয়। হুম। হ্যাঁ। হুম।
কিন্তু যেহেতু প্রধান শিক্ষক ছিলেন, তিনিও ওই কেসের একটা পার্টি এবং তৎকালীন যে ডিআই অ্যাপ্রুভাল দিয়েছিলেন তিনিও একজন পার্টি।
হুম। তাহলে কালকে কোথা থেকে অ্যারেস্ট করলো?
সিআইডি যেরকম ডেকেছিল গিয়েছিল,
ও মানে এই বাড়ি থেকে সিআইডি অফিসে গিয়েছিল, সেখানেই অ্যারেস্ট করে
হ্যাঁ, সেখানে ডিটেন করেছে,
আর অভিযোগ করছিল বর্তমান ডিআই
অভিযোগ করেছিল বর্তমান ডিআই।
বর্তমান ডিএসসি।
তমলুক থানাতে।
তমলুক থানাকে একবার
কোর্টের মাধ্যমে।
কোর্ট নির্দেশ দেয়াতে।
হ্যাঁ, সেই কোর্ট নির্দেশ দেওয়াতে ডিআই এফআইআরটা করে।
হ্যাঁ,
ঠিক আছে।
কোর্ট।
আপনার কি হয়? আপনার নাম?
তারপর বন্ধু হয়।
আপনার নাম?
অতনু শাসন।
স্যার, কজন অ্যারেস্ট হয়েছে? দুজন অ্যারেস্ট হয়েছে। স্যার, কদিন ওদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হবে? আমরা 14 দিনের পুলিশ নিচ্ছি। এখন ওখানে আপনার হ্যাঁ কোর্টে হোক।
রাস্তার মাঝখানে হঠাৎ করে যাত্রীবাহী বাস ব্রেক কষায় বাসের পেছনে বাইকের ধাক্কায় গুরুতর জখম হলেন গোপীবল্লভপুর থানার এক এনভিএফ কর্মী। আহত এনভিএফ কর্মীকে উদ্ধার করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য আনলে স্থানান্তরিত করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, আহত এনভিএফ কর্মীর নাম অশোক দে, বাড়ি গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের বেলিয়াবেড়া এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার দুপুর ২টো নাগাদ বাড়ি থেকে কাজে যোগ দেওয়ার জন্য গোপীবল্লভপুর থানার দিকে আসছিলেন এনভিএফ কর্মী। ঠিক সেই ফেঁকো থেকে গোপীবল্লভপুরের দিকে আসছিলেন একটি যাত্রীবাহী বাস। এমন সময় গোপীবল্লভপুর বাজারে ঢোকার মুহূর্তে চেকপোস্ট এলাকায় বাসটি হঠাৎ ব্রেক কষায়। বাইক আরোহী এনভিএফ কর্মী অশোক দে বাসের পেছনে গিয়ে ধাক্কা মারেন। ঘটনায় গুরুতর জখম হন তিনি। সঙ্গে সঙ্গে গোপীবল্লভপুর থানার পুলিশ আহত এনভিএফ কর্মীকে উদ্ধার করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। অপরদিকে পুলিশ বাসটিকে আটক করেছে বলে খবর।
পুলিশের ছবি না থাকলে হবে?
গোপীবল্লভপুরের শিব ডুমুরিয়ার মতন প্রত্যন্ত গ্রামীণ এলাকায় কচি কাঁচাদের সাহায্যে বিশেষ উদ্যোগ নিল ঝাড়গ্রাম সাব ডিভিশনের ডাক বিভাগের কর্মীরা। ডাক বিভাগের কর্মীদের উদ্যোগে গড়ে ওঠা স্বেচ্ছাসেবী সংগঠন মানব সেবা ইন্ডিয়া পোস্টের উদ্যোগে গোপীবল্লভপুরের শিব ডুমুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো শীত বস্ত্র। বৃহস্পতিবার সংগঠনের পক্ষ থেকে স্কুলের প্রায় ৫০ জন ছাত্রছাত্রীর হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি শীতের মরশুমে গ্রামীণ এলাকার কচি কাঁচাদের জন্য পিকনিকের ব্যবস্থা করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম সাব ডিভিশনাল ডাক বিভাগের ইন্সপেক্টর সুমন্ত কুমার দাস, ডাক বিভাগের ওভারসিয়ার শুকলাল মুর্মু, সুব্রত বারিক, শিব ডুমুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শেখ রিয়াসেদ আলী সহ এলাকার সমস্ত ডাক কর্মীরা। উল্লেখ্য, ঝাড়গ্রাম ডাক বিভাগের কর্মীদের প্রচেষ্টায় গড়ে ওঠা মানব সেবা ইন্ডিয়া পোস্টের পক্ষ থেকে প্রতি মাসে সংগঠনের সদস্যদের কাছ থেকে সাহায্য মূল্য সংগ্রহ করা হয়। সংগৃহীত সেই সাহায্য মূল্য থেকে নিয়মিত অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে মানব সেবা ইন্ডিয়া পোস্ট। পাশাপাশি এদিন ছিল সংগঠনের সদস্য তথা ডাককর্মী অপর্ণা মাহাতোর জন্মদিন। সংগঠনের সদস্য অপর্ণা মাহাতোর জন্মদিন উপলক্ষে বৃহস্পতিবার শিবডুমুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শীত বস্ত্র বিতরণ ও পিকনিকের ব্যবস্থা করে পোস্ট অফিস কর্মীদের এই স্বেচ্ছাসেবী সংগঠন।
আজকে আমরা সমস্ত পোস্টাল ডিপার্টমেন্টের স্টাফসমূহ এখানে এসে উপস্থিত হয়েছি শিবডুমুরিয়া গোপীবল্লভপুর 1 ব্লকে শিবডুমুরিয়া প্রাথমিক বিদ্যালয়ে। আমাদের স্বচালিত একটি সংস্থা রয়েছে মানব সেবা ইন্ডিয়া পোস্ট, যেখানে আমরা দরিদ্র অসহায় মানুষদের পাশে দাঁড়াতে সবসময় চেষ্টা করি। তো সেরকমই আজকে একটা অনুষ্ঠান আমাদের তরফ থেকে রয়েছে। এই শিবডুমুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রায় 50 জন মতো ছাত্রছাত্রীদের আমরা শীতবস্ত্র প্রদান করার জন্য এখানে এসে সমবেত হয়েছি এবং তাদের সাথে আমাদের এই এখন তো পিকনিকের সময় চলছে, তো সেই আনন্দ তাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য আমাদের একটা দীপাহরিক মধ্যাহ্ন ভোজনেরও আয়োজন রয়েছে। সেখানে আমরা সমস্ত ছাত্রছাত্রীদের সঙ্গে বসে আমাদের ভোজন অনুষ্ঠান সম্পন্ন করেছি এবং তাদেরকে হাতে শীতবস্ত্র প্রদান করে তুলে দিয়েছি।
রয়েছে আরও খবর, দেখতে থাকুন SANANDA news. ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন। তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাইবার নতুন প্রতিষ্ঠান আপনার শহর কেশিয়াড়িতে। Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number 9775007282।
প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত।
3932222 এবং 9609004000 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী খবরে।
আগামী 22শে জানুয়ারি রাম জন্মভূমি অযোধ্যাতে উদ্বোধন হবে ঐতিহাসিক রাম মন্দির। সেই রাম মন্দির উদ্বোধনের আগে বৃহস্পতিবার সন্ধ্যায় গোপীবল্লভপুর বাজারে আমন্ত্রণপত্র ও অযোধ্যা থেকে আসা অক্ষত চাল বিতরণ করল গোপীবল্লভপুর রাম মন্দির উদযাপন কমিটি। এদিন রাম নবমী উদযাপন কমিটির সদস্যরা গোপীবল্লভপুর বাজারের প্রতিটি দোকানে গিয়ে গিয়ে রাম মন্দির উদ্বোধনের আমন্ত্রণপত্র ও প্রসাদী চাল বিতরণ করেন। নিম্নমানের সামগ্রী দিয়ে বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের অভিযোগ। ঘটনার প্রতিবাদে কাজ বন্ধ করলেন গ্রামবাসীরা। মালদার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের ব্রজ লালটোলা প্রাথমিক বিদ্যালয় নতুন ভবনে নির্মাণ হচ্ছে। SSM fund থেকে প্রায় 23 লক্ষ টাকা ব্যয়ে দুটি ভবন নির্মিত হবে। ভবন নির্মাণের জন্য যে পিলারগুলো দেওয়া হয়েছে সেগুলো নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। হাত দিলে ভেঙে চলে আসছে পিলার, এতে রীতিমতো ক্ষুব্ধ স্থানীয়রা। এই মর্মে মানিকচক বিডিওকে লিখিত অভিযোগ জানাবেন বলেছেন। আপাতত স্থানীয়রা কাজটি বন্ধ রেখেছেন। স্থানীয়দের দাবি, শিডিউল মেনে সঠিকভাবে কাজ হলে করতে দেওয়া হবে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা জীবন মণ্ডলের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে রোজলাল টোলা প্রাথমিক বিদ্যালয়ে নতুন ভবন তৈরি করা হচ্ছে। এর ফলে হাত দিয়ে পিলার ভেঙে যাচ্ছে, এমনকি লোহার রড ও সিমেন্ট নিম্নমানের ব্যবহার করা হচ্ছে। আমরা প্রশাসনকে বলবো তদন্ত করে বিষয়টা দেখুক। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য অচিন্ত মণ্ডলের বক্তব্য, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে, হাত দিয়ে ভেঙে আসছে পিলার। আমরা স্থানীয়রা কাজ বন্ধ করে রেখেছি, বিডিওকে লিখিত আকারে জানাবো। রোজো লালটোলা প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরুণ মণ্ডলের বক্তব্য, স্থানীয়দের মুখে শুনলাম কাজ নিম্নমানের হচ্ছে। আমি বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। আমি চাই কাজটা শিডিউল মেনে হোক।
আমাদের গ্রামবাসীর তরফ থেকে মূল অভিযোগটা হলো যে বিল্ডিংটা যে নির্মাণের কাজ হচ্ছে, কাজটাতে যেটা মেটেরিয়াল ব্যবহার করা হচ্ছে সেটা প্রচুর লো কোয়ালিটি।
হুম। আচ্ছা।
যেটা গোড়া থেকে পিলারটা যে উঠেছে, কন্ডিশনটা যেটা উঠলো, আমরা সবাই জানি সেখানে আলট্রাটেক সুপার দিয়ে কাজ হয়েছে, কিন্তু এখানে নর্মাল সিমেন্টের ব্যবহার করেছে। নর্মাল সিমেন্টের ব্যবহার করার কারণে পিলারগুলো দেখছেন যে সামান্য হাত দিতে মাত্রই কিন্তু ভেঙে যাচ্ছে, তার মধ্যে বিল্ডিংয়ের স্ট্রাকচার নষ্ট হচ্ছে। আর লো কোয়ালিটির মেটেরিয়াল ইউজ করার জন্য আশা করি আমাদের পক্ষে
মানে সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা হচ্ছে।
আচ্ছা, মানে এই ধরনের যদি কাজ করা হয় তাহলে কি সমস্যা হতে পারে ভবিষ্যতে?
এই ধরনের কাজ করলে ভবিষ্যতের সমস্যা তো আপনারা সবাই জানেন, তবু আমি একবার বলি যে এটাতে একটা বাচ্চাদের একটা ক্লাসরুম তৈরি হচ্ছে। আপনারা নিজের বাচ্চাকে যে স্কুলে পাঠাবেন, ওখানে যদি নিরাপত্তাটাই না থাকে সেটা তো আমাদের গ্রামবাসী সবাই মিলে দেখতে হবে। তার জন্যই আমাদের এখন মূল কারণ হলো যে কাজটা আমরা এখন আপাতত বন্ধ করাচ্ছি গ্রামবাসীর দিক থেকে সবাই মিলিয়ে।
জাস্ট আমি আজকেই শুনলাম যে সমাজের লোকদের মুখে যে নিম্নমানের কাজ হচ্ছে। যদি সত্যি নিম্নমানের কাজ হয়ে থাকে, আমি নিজে ঊর্ধ্বতন পক্ষ ওভারসিয়ার বা ইঞ্জিনিয়ার সাহেবকে আমি জানাবো, উনি আসবেন, দেখে উনি বলবেন সেই নিম্নমানের হচ্ছে না ঠিক হচ্ছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।